আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاه ওয়াসসালামু আলা মান লা বাদা ওয়ালা আলিহি কলবের সাথে আমলের সম্পর্ক আছে এই আপনারা এখন এখানে বসে আছেন না আপনাদেরকে বসায় রাখছে যে জিনিস ওটার নাম কলব قلبه যদি অন্তরে যদি বসে থাকার নিয়ত না থাকে আর কোন শক্তি আপনারা বসায় রাখতে না আপনি যখন বাড়ি থেকে রওনা আপনার আপনাকে নিয়ে ঢুকছে এই ওয়াজ মাহফিলে গেলে আমার কিছু উপকার হইব কিছু কিছু স্বভাব হইব কিছু মাফ হইব আগে অন্তরের মধ্যে এই বিশ্বাস ঢুকছে তারপরে গিয়ে আপনি আসছেন যার অন্তরে এটা ঢুকে নাই ওই লোক মাহফিলের চারে পাশে ঘুরা করে তাও এখানে বসার সৌভাগ্য হয় নাই কারণ কি তার অন্তরে আগে ওই জিনিসটা আকে দাতা বিশ্বাসটা ঢুকে নেই তো প্রথম নম্বরে অন্তরে ঢুকতে হয় প্রত্যেকটা জিনিস অন্তরে ঢুকার পরে এটা চতুর্দিকে সাপ্লাই হয় এটা হাতে সাপ্লাই হয় পায়ে সাপ্লাই হয় ব্রেনে সাপ্লাই হয় চোখে সাপ্লাই হয় বিভিন্ন দিকে সাপ্লাই হয় কিন্তু আগে সবার আগে এটা ঢুকে কোথায় এজন্য এবাদতের কেন্দ্র হলো কাল এই জন্য ইমান হলো এবাদত ইমান হলো সবচেয়ে বড় এবাদত আল্লাহ রসুল সাল্লাহু আলাইহুমকে জিজ্ঞাসা ইয়া ইয়ারসুল আল্লাহ সাল্লাহু আলাই্লাম আল্লাহর কাছে কোন আমলটা সবসাইতে আফদাল আল্লাহ রসুল সাল্লাম বলেন সবসাইতে উত্তম আমল বড় আমল আল্লাহ এবং তার রসুলের উপরে ইমান আনা তাহলে ইমান আনাটাও একটা এবাদক ইমান আনাটাও এবাদক তো এই ইমান আনা কোন জিনিস দিয়ে আনতে হয় কাল ইমান আনতে হয় কি দিয়ে দিয়ে আবার যদি এই কলবের ভিতরে সিরিক ঢুকে পড়ে এই কলবের ভিতরে যদি কুফরি ঢুকে পড়ে এই কলবের ভিতরে যদি নেফাক ঢুকে পড়ে তো ইমান আনার পরেও ওই অন্তরটার পবিত্র থাকে না নাফাক হয়ে যায় এই অন্তরে ইমান ঢুকার পরে সিঁড়ি কুফর নেপাক বেদাত এগুলোকে আর এই অন্তরে ঢুকানো যাবে না এই অন্তরের ভিতরে থাকতে হবে কি শুধুমাত্র বিশুদ্ধ ইমান এই কারণে আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন ইয়া আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ও ইমান জেনে রাখো মর্শিকেরা নাফাক তো কি নাফাক মুরসিকের শরীরের সাথে আপনার শরীর লাগলে নাফাক হয়ে যাব আমরা ছোটবেলায় মনে করতাম অমুসলিমের গায়ের লবে যদি গা লাগে তাহলে মনে গোসল করা লাগবে আমরা যদি এরকম প্রথম লাগতো তো কোনো সময় যদি কোনো কারণে লাগে যেত তাহলে বাসায় এসে গোসল করতাম করতাম যে নাফাক হয়ে গেছে কিন্তু আসলে তাদের বড়ি নাফাক না নাপাকটা কি কল তাদের কলবের ভিতরে সিরিক ঢুকার কারণে কলব নাপাক পাক এই কারণে এমন একটা কল বানাইতে হবে এবাদতওয়ালা কল এগুলাকে বলা হয় এবাদতে কালবিজ্ঞা কলব দিয়ে এবাদত কলব দিয়ে কি করতে হবে কলব দিয়ে এক নম্বর এবাদত হলো ইমান কল দি এক নম্বর এবাদত ইমান ইমানের পরে কলবের ভিতরে যে এবাদত আনতে হবে সেটার নাম তাকওয়া মধ্যে আরেকটা এবাদত সেটার নাম কি তাকওয়া আল্লাহর অলি হইতে হলে দুটা জিনিস লাগে কয়টা জিনিস আপনারা আল্লাহর অলি আছেন কে কে দেখি আল্লাহর অলি কয়জন আছেন এই তো মার্শাল্লাহ কয়েকজন আছেন। বাকীরা না আমরা এখন আল্লাহর ওলি হই নাই আল্লাহ সুবহান ওয়া taala কোরআন কারিমে অনেক আয়াতে ঘোষণা দিবেন সূরা আল বাকারা আর 257 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু যমিনে যত ঈমান ওয়ালা আছে সবাই আমার ওলি আল্লাহ পাক বলতেছেন এই মাহফিলে কাঞ্চনপুর পশ্চিম পাড়ায় যতজন বসি রয়েছে এরা সবাই আমার অলি অলিরা কয় না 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 খবরদার আমি কিন্তু আল্লাহর অলি না আল্লাহ কয় এরা আমার অলি কিন্তু এরা কয় কি এরা এখনো অলি না তার অলির ভুল কনসেপ্ট ভুল ধারণা আমাদেরকে দিয়ে দিছে এই কারণে আমরা মনে করি না না মনে হয় আমরা আল্লাহর অলি হইতে পারি নাই যত ইমানদার আছে জমিনে সমস্ত ইমানদার আল্লাহর অলি আল্লাহর বন্ধু এখন কথা হলো বন্ধুত্বের হয়তো স্তর কম বেশি আছে কেউ আল্লাহর সাথে ষাট পার্সেন্ট বন্ধুত্ব কেউ সত্তর পার্সেন্ট কেউ আশি পার্সেন্ট কেউ একশো পার্সেন্ট কিন্তু বন্ধুত্বের মাত্রা বেশ কম আছে কিন্তু বন্ধু সবাই যতক্ষণ ইমান আছে ততক্ষণ সবাই আল্লাহর বন্ধু তা আল্লাহ রব আলিন আল্লাহর বন্ধুদের ব্যাপারে খোঁজ খবরে দিচ্ছেন সুরাই ইউনুসের বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়ত আলা ইন্না আউলিয়া আল্লাহি লা আলাইহিম আলাহ হুম ইহজানুন যারা কো যারা আমার বন্ধু এদের কোনো ভয় নাই কোনো চিন্তা নাই কোনো পেরেশানি নেই এরা কোন ধরনের বন্ধু আল্লাযিনা আমানু ওয়া কানু তাকুন এরা এমন বন্ধু যেই বন্ধুদের মধ্যে ইমান আছে তাকুয়া আছে এই বন্ধুগুলোর মধ্যে কি আছে ইমান আছে আর তাকোয়া তাইলে ইমানের পরে তাকোয়াটা কলবের মধ্যে তাকোয়ার এবাদত নিয়ে আসতে হবে আমার আপনার চরিত্র পরিবর্তন করতে হইলে আখলা পরিবর্তন করতে হইলে দুনিয়ার এই সমাজগুলোকে পরিবর্তন করতে হলে মানুষগুলার অন্তরে তাকোয়ার লাগবে যেই সমাজের মানুষ তাকোয়া ওই সমাজটা অপরাধ মুক্ত সমাজ কারণ অপরাধ বন্ধ করতে হলে তাকোয়া ছাড়া দুনিয়ার কোনো শক্তি নেই অপরাধ বন্ধ করতে পারে তাকোয়া এমন এক শক্তি এই শক্তির বলে সমস্ত অপরাধ আপনি ছেড়ে দিবেন কারণ কি মানুষ যখন আইনের বয়ে জেলের বয়ে জুলুমের বয়ে শাস্তির বয়ে যখন অপরাধ ছাড়ে তখন সে বিভিন্ন কলা কৌশল খোঁজে কোন কোন মাধ্যমে দুর্নীতি করলে মাধ্যমে ঘুষ খাইলে কোন মাধ্যমে কি করলে ধরা পড়বে না এগুলা খোঁজে তো যদি কারো অন্তরে আল্লাহ রব আলমিনের তাকুয়া ঢুকে যায় আল্লাহর রে বান্দা আল্লাহর রে বান্দির জন্য কোনো আইন লাগে না কানুন লাগে না কোন ধরনের কিছু দরকার নাই ওই আল্লাহর বান্দা আল্লাহর বান্দি ভয় করে দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ তো দেখে যাচ্ছেন সে খাত্তাব আল্লাহ হত যুগে ওই মেয়ের কাহিনী সবাই জানেন রাত্রে মা বলতেছে সকালে অমরের সৈন্যরা বাহির হওয়ার আগে দুধের মধ্যে ফানি মিশাই বিক্রি করে চলে আসার জন্য মেয়ে উঠি বলতেছে মা ওমরের সন্মরা হয়তো দেখবে না কিন্তু এই দুধের মধ্যে যে পানি মিশাই দিব আমার আল্লাহ রব্বল তো দেখে যাবেন তাহলে যে লোকের অন্তর এইটা ঢুকছে এই লোকের দি আল্লাহর নাফরমানি করা কোনোদিন সম্ভব না এই জন্য নিজেকে অপরাধ মুক্ত রাখার সমাজকে অপরাধ মুক্ত রাখার মূল শক্তি তাকুয়া আল্লাহরে বাধ একটা বাধ কিসের আবাদত এটা অন্তরের আবাদত এটা বাইরে দেখা যায় না তাকুয়া এমন নয় যার দাড়ি লম্বা তাকুয়াও বেশি এরকম মনে হয় নাকি দাড়ি লম্বার সাথে তাকুয়ার সম্পর্ক নেই জুব্বা বড় মনে হয় তাকুয়াও বেশি আমরা মনে করি হুজুরের পাগড়ি বড় মনে হয় তাকুয়াও বেশি দেখা যায় পাগড়িও বড় সিরিক বড় পাগড়িও বড় বেদাত বড় কি মনে হয় যে আল্লাহর ওলি কিন্তু সিরিকও করে বেদাতও করে আছে না এরকম তাহলে বোঝা গেল ওই বাহিরের আবরণ এটা তাকুয়া মাফার মাপ কাটি না তাকুয়া অন্তরের এবাদত তাকুয়া অন্তরের এবাদত নবী সরাম তিনবার দেখাইছেন আত্মা কোয়া হা হোনা আত্মা কোয়া হা হোনা আত্মা কোয়া হা হোনা ইউসিরু ইলা সদ্রিহি সালা সামার তিনবার নবী সাল্লাম দেখাইছেন তাকুয়া এখানে তাকুয়া এখানে তাকুয়া এখানে ভিতরে তাহলে এবাদতের এক নম্বর মার্কাস কোথায় রাজধানী কোথায় এবাদতের রাজধানী কাল এটা ঠিক হইলে ইজা সালোহাত সালোহাল যাসাদ ও করলো ওই ইজা ফাসাদাত ফাসাদ হাল যাসাদও এটা ঠিক হইলে সব ঠিক হয় এটার মধ্যে গন্ডগোল হলে সব গন্ডগোল তাহলে এই এখানের এক নম্বর এবাদত কোনটা কালবের এক নম্বরে এ বাদত কোনটা না ইমান মানে রাখবেন এক নম্বরে বাদত হলো কি দুই নম্বরে বাদত আরো কয়টা এবাদত শোনেন কালবর আবাদত আরেকটা এবাদত হলো তাকোয়া তাকোয়া তো বলছি তাকোয়ার পরে যেটা এবাদত সেটা হলো তাওয়াক্কুল মানে ভরসা করা আল্লাহ রব আলামিনের উপরে তাওয়াক্কুল এটা বিশাল একটা বাদত বড় ধরনের আবাদ এই তো করতে হয় অন্তর দিয়ে আল্লাহর পার্থক্য খাসিয়াত যদি কারো অন্তরে থাকে তাহলে আল্লাহ পাক বলছেন জাদি ক্যালিমান খাসিয়া রাব্বা। জান্নাত ওই মানুষগুলার জন্য যে মানুষগুলার অন্তরে রবের খাসিয়াত তাহলে এই খাসিয়তুল্লাহ অন্তরের আবাদত নিয়াত নিয়াত আছে না বিভিন্ন এবাদতের নিয়ত নামাজের নিয়ত করেননি আপনারা নিয়ত করেন না পড়েন নিয়ত তো করা লাগবেই অনেকে মনে করে আলেহাদি সেরা নিয়তে করে না নিয়ত না করলে তো মানে নাই বা এবাদতেই হবে না নিয়ত করা লাগবে নিয়ত করা কি ফরজ তবে নিয়ত পড়া বেদাত নিয়ত পড়া বেদাত কিন্তু নিয়ত করা ফরজ নিয়ত করতে হবে কিন্তু নিয়ত পড়তে হবে না নিয়ত পড়ার জিনিসটা তা আমরা কি করি নিয়ত পড়ি নাওয়াই তোয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতায় সালাতে জোর এরকম নিয়ত পড়ে না আমাদের সমাজে এই নিয়ত পড়াটা বেদাত কিন্তু নিয়ত করা লাগবে তাহলে নিয়ত হবে কি দিয়ে অন্তর দিয়ে কল্প দিয়ে তাহলে কল্পটা অন্তরের এবাদত এই নিজেরটা কলবে হয় এটা অন্তরের এইভাবে আরো অন্তরের অনেকগুলো অন্তরের একটা মার্কাস সেন্টার খুঁজে পাইছে কোথায় কলভ এরপরে আসেন আরেকটা এবাদত মাহাব্বাহ মাহাব্বাহ মহাব্বা মানে কি ভালোবাসা মহাব্বত মানে ভালোবাসা ভালোবাসাকে আরবিতে বলে মহাব্বা এই মহাব্বাটা হো মহাব্বতটা এবাদতের কেন্দ্রভূমি এবাদতের মূল জিনিস মহাব্বা লাগবে মহাব্বত একটা এবাদত প্রথম নম্বরে এবাদত কার বলেন দেখি এবাদত কার একমাত্র আল্লাহ এবাদত কার একমাত্র আল্লাহ রবাহ আলমিনের তা আল্লাহ রব আলমিনের ইবাদত করতে হইলে একমাত্র আল্লাহর তো সেই এবাদত করার ক্ষেত্রে আমার আল্লাহর সাথে যদি মোহব্বতে খালেসা না থাকে যত এবাদত করব কোন ইবাদত হবে না মানে আল্লাহর এবাদত করতে হলে আল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে সুরাল আল বাকারা এর 165 নম্বর আয়াতে কারীম আল্লাহ পাক বলেন ওয়াল্লাযিনা আমানু আসদ্দু হুব্বলিল্লাহ যারা ঈমানওয়ালা যারা ईमानदार তারা সব চাইতে বেশি ভালোবাসে محبت করে আল্লাহ রাব্বুল আলামিন কে আল্লাহ সুবহানাহু কে এমন محبت করে আল্লাহর ভালোবাসার সামনে দুনিয়ার সকল জিনিসের ভালোবাসা তার কাছে তুচ্ছ হয়ে যায় এই ভালোবাসা যতক্ষণ না হবে ততক্ষণ কোন ইবাদত হবে না ততক্ষণ কোন ইবাদত এই ভালোবাসার জন্যই সাহবাই তালা আলহি মজমাইন আল্লাহ রব আলিনকে এমন ভাবে ভালোবেসেছিলেন যে ভালোবাসার কারণে তাদের বাড়িঘর ছেড়ে দিছেন কত লাখ লাখ টাকার কোটি কোটি টাকার দন সম্পদ রেখে তারা চলে গেছেন এমনকি শেষ পর্যন্ত ওই আল্লাহ রব ভালোবেসে তাদের জীবনের শেষ সম্বল তাদের জীবনটা পর্যন্ত আল্লাহর উদ্দেশ্যে দিয়ে দিছেন এটার নাম মোহব্বত মোহব্বত্লা আল্লাহ রব্লা আলমিনের মহব্বত এটাকে বলা হয় মহব্বত এ খাল সাহ হানজালা রদি আল্লাহ তালান নাম শুনছেন হানজালা হানজালা রদি আল্লাহু তাল আন ময়দানের শহীদ যাকে বলা হয় ঘাসির মালা ইকা যাকে আল্লাহর ফরেস্তরা গোসল দিয়েছেন ওই ঘাসির মালা ইকা হামজালা রাদি আল্লাহ তালা আল্লাহ রব্বুল আলমিনকে এমন ভাবে ভালোবেসেছিলেন যেই ভালোবাসার কারণে যে মহব্বতের কারণে ফরজ গোসল রেখে ওহোদের ময়দানে চলে গেছেন চিন্তা করেছেন আমি যদি ফরজ গোসল করতে করতে যদি আল্লাহর দিনের উপরে আক্রমণ এসে যায় আল্লাহর রসুলের উপরে আক্রমণ এসে যায় যদি আল্লাহর দিন ক্ষতিগ্রস্ত হয় তা আমার এই ফরজের চাইতে আল্লাহর দিনকে রক্ষা করা আমার জন্য বড় ফরজ আল্লাহ এমন করেছেন ফরজ গোসল ছেড়ে ময়দানে চলে গেছেন দেরি করেন নাই সেখানে হানজালা রাজি আল্লাহ শহীদ হয়ে গেছেন আল্লাহর ফেরস্তারা তাকে ফরজ গোসল করাইছেন সোহান আল্লাহ এই মহব্বতটার নাম মহব্বতে মানে দুনিয়ার সবকিছুর চাইতে সবার চাইতে সবচেয়েতে বেশি ভালোবাসা হবে কার আল্লাহ